এনামুল হক বিজয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার খবরটি সত্য নয়, দাবি করলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। পারিশ্রমিক ও ফিক্সিং ইস্যু নিয়ে বিসিবিতে জরুরি সভা করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপর তিনি জানান, ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধ না করলে বিপিএল ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। এরই মধ্যে দেশের গণ্ডি ছাপিয়ে বিপিএল এর ফিক্সিং সন্দেহের এই খবর পৌঁছে গেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও।
নতুন বাংলাদেশে নতুন বিপিএল, এই নতুনত্বের স্বপ্ন দেখিয়ে দেশের ক্রিকেট সমর্থকদের নতুন অভিজ্ঞতা দিতে চেয়েছিল বিসিবি, কিন্তু দিন যত যাচ্ছে সেই অভিজ্ঞতা হচ্ছে নেতিবাচক। ক্রিকেটারদের পারিশ্রমিক বিতর্ক নিয়ে জর্জরিত টুর্নামেন্টটির কফিনে শেষ পেরেকটি ঠুকেছে ফিক্সিং বিতর্ক। প্রকাশ পেয়েছে সন্দেহজনক ম্যাচ এবং সন্দেহভাজন ক্রিকেটারদের তালিকা, যেখানে আছেন চারটি দলের অধিনায়ক, ছয়জন ইতিমধ্যে জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন, আছেন দুজন বিদেশিও। সন্দেহের তালিকায় থাকা দুর্বার রাজশাহীর সাবেক অধিনায়ক এনামুল হক বিজয়ের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়ার গুঞ্জন উঠেছে। যদিও বিসিবির দাবি, বিজয়কে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। বিপিএলের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিসিবিতে বৈঠকের পর ক্রীড়া উপদেষ্টা জানান, অনিয়মের প্রশ্নে ছাড় নয়, ক্রিকেটারদের পারিশ্রমিক না দিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে।
এই কমিটি খুঁজে বের করবে যে যে দলগুলোর আসলে এই সামর্থ্য ছিল না, তারা কিভাবে আসলে এখানে আসলো। এবং আমি আজকে রাজশাহীর মালিকের সাথেও কথা বলেছি এবং আমি স্পষ্টভাবে বলেছি যে আপনি যদি এটা পে করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে এবং বাংলাদেশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, আমরা সবাই মিলে এত এফোর্ট দিলাম, শুধুমাত্র একটা দলের পেমেন্টগত এই অবহেলার কারণে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে।
দেশের ক্রিকেটে ফিক্সিংয়ের এই কালো থাবা উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। একাধিক মিডিয়া সন্দেহের তালিকায় থাকা ম্যাচ ও ক্রিকেটারদের নামও প্রকাশ করেছে। বিপিএলে ফিক্সিং বিতর্ক নতুন নয়, প্রতি আসরে দুই একজন সন্দেহের তালিকায় থাকলেও এবার সেই সংখ্যা বেড়েছে বহুগুণে। শেষ পর্যন্ত অভিযোগ প্রমাণিত হলে দেশের ক্রিকেট ইতিহাসের কলঙ্কিত অধ্যায় হয়ে থাকতে পারে এবারের B P L. Kanak Mahmud, D B C news, Dhaka.